আমার মাইরে নিতে পারো, কিন্তু আমার বান্দা পারতা না, এটা নিশ্চিত থাকতে হবে।
গল্পকাহিনী থেকে অনুপ্রাণিত হয়ে এমপিকে হত্যার চেষ্টা চলছে বলে নাটক সাজায়। তবে নিজের জালে নিজেই ফেসে যান মৌলভীবাজারের সোহাগ মিয়া। হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে হত্যা চেষ্টার তথ্য আছে এমন দাবিতে পুলিশের সাথে যোগাযোগ করে সোহাগ। সেই খবর পৌঁছায় ব্যারিস্টার সুমনের কাছেও।
আমার মাইরে নিতে পারো, কিন্তু আমার বান্দা পারতা না, এটা নিশ্চিত থাকতে হবে।
নিরাপত্তাহীনতার কথা জানিয়ে উনত্রিশ জুন ঢাকায় শেরেবাংলা থানায় সাধারণ ডায়েরি করেন এমপি সুমন। ব্যারিস্টার সুমনকে হত্যা চেষ্টার খবর ছড়িয়ে পড়লে প্রতিবাদ বিক্ষোভ শুরু হয় হবিগঞ্জ সহ বিভিন্ন স্থানে। হুমকিদাতাকে ধরতে মাঠে নামে পুলিশ। তথ্য প্রযুক্তির সহায়তায় সিলেট থেকে ধরা হয় সোহাগকে। এরপরই বেরিয়ে আসে তার প্রতারণার গল্প।
সে একটা
মানুষের ভালোবাসার উপরে কোথাও হতে পারে।
একটা গল্প দেখে, সেই গল্পতে ছিল যে এক ইন্ডিয়ান এক বড় ব্যবসায়ী ছিল, সেই এক প্রতারক ওই ব্যবসায়ীকে বলেছিল যে আপনার একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে যে আপনাকে মারার জন্য কিছু লোক রেডি আছে, তো আপনি যদি আমাকে কিছু টাকা পয়সা দেন তাহলে আমি সেই তথ্যগুলো বলে দিব।
ইন্টারনেট থেকে ভারতীয় গল্প অনুযায়ী পরিকল্পনা করার কথা জানায় প্রতারক সোহাগ। প্ল্যান ছিল হুমকিদাতার তথ্য দেওয়ার কথা বলে ব্যারিস্টার সুমনের কাছ থেকে টাকা নেয়ার।
ছিলেন ওনার জীবনের ঝুঁকি আছে, আর এই সুযোগটা আমি কাজে লাগাইতে চাইছিলাম। আমি একাই ছিলাম।
তিন জুলাই থেকে ব্যারিস্টার সুমনের নিরাপত্তায় গানম্যান দিয়েছে জেলা পুলিশ। সেই নিরাপত্তা বহাল রাখার কথা জানালেন পুলিশ সুপার।
আমরা আপাতত তার প্রোটেকশনটা মানে তার গানম্যানটা রাখতেছি। যদি ভবিষ্যতে আমাদের কাছে মনে হয় যে না এখন সব কিছু ঠিকঠাক আছে, পিসফুল আছে, তাহলে আমরা অবশ্যই সেটা প্রত্যাহার করবো, বাট আপাতত থাকবে।
তবে প্রতারক সোহাগের দেয়া তথ্যে সন্তুষ্ট নন ব্যারিস্টার সুমন।
প্রাথমিকভাবে ওরা যে যার নাম্বার পাইছিল এই নাম্বার থেকে তো তারে ধরছে, কিন্তু এখন ফুল এরা তো এখন রিমান্ড চাইবে, রিমান্ডে নিয়ে কি আসে না আসে। আমার ফ্যাক্টর হচ্ছে কি অল ইনক্লুসিভ একটা রিপোর্ট বেরোইতে হবে যে আদৌ এটা আমি তো মনে করতেছি যে এটা পুরাপুরি কনক্লুসিভ একটা কি না আসা পর্যন্ত আর্লি কনক্লুশনে যাওয়া ঠিক হবে না।